হ্যালো, আজও কি আপনাদের ওখানে বৃষ্টি হয়েছে? হ্যাঁ, জানেন তো, এই আবহাওয়াতে আমি আর ভাই উপভোগ করতে করতে দেখি সুন্দর করে বৃষ্টি চলে আসলো। তারপরেই ছিল কেকের কাজ। তারপরে আজকে চুলটা কেটে একটু ছোটো করে দিলাম। অনেক দিনের আশা যে এরকম হাওয়ার মধ্যে বসে একটু শান্তিতে আনন্দ করব। শান্তির মা মনে হয় মরে গেছে, মানে বলতে পারেন এক প্রকার বৃষ্টি ঝড় এগুলো তো কিছুই নেই। আগে একদিন হয়েছে, তারপরে তো আর কোনো চিহ্নই ছিল না। তারপরে যেই দেখলাম হাওয়া, আমরা দুই ভাই বোনে মিলে এখানে একটু বসে বসে জাস্ট গল্প করছিলাম। ও তো গেম খেলছিল, আমি ভাবলাম তাহলে মাথাটা আঁচড়িয়ে নিয়ে। মাথা আঁচড়াতে আঁচড়াতেই দেখি এই দিকে নেমে গেছে অঝোরে বৃষ্টি, আর আমাদের শান্তিতে বসা হলো না। তারপরে কি করব, বৃষ্টির মধ্যেই নেমে পড়লাম। আমার কাজ যেহেতু রয়েছে ওগুলো কমপ্লিট করতে, আমার কাজ তো আমাকে করতেই হবে। তার উপরে জানেন কি হয়েছে, আমার শরীরটা একটুখানি খারাপ, মানে আমার এসেছে জ্বর। তা সত্ত্বেও কিন্তু আমার এই যেহেতু অর্ডারগুলো ধরা ছিল, তার জন্যে আগে ভাগেই ওষুধটা খেয়ে শরীরটাকে একটু সুস্থ রেখেই কিন্তু কাজগুলো করতে নেমেছি। হ্যাঁ, তাও এখনও একটু মাথা ধরা, গা গরম গরম আছে, কিন্তু অতটাও খারাপ লাগছে না। আমি কিন্তু কাজটুক করতে পারবো সেটুক শরীর অবশ্যই ভালো রেখে তারপরেই কাজ করতে নেমেছি। বেশি শরীর খারাপ হলে অর্ডারগুলো আমাকে ক্যান্সেল করতেই হতো। দেখুন, এখানে কিন্তু আজকে আমি ক্রিম তৈরি করে নিয়েছি। আমার বেসটা আগেই তৈরি করা হয়ে গেছিলো। তারপরে বরফগুলো যেহেতু বার করে নিয়েছি, তাই ভাবলাম বরফগুলো আবার জমাতে দিই, কখন কী কাজে লেগে যায়। যেহেতু আমার রান্নার চ্যানেলের জন্য এখন বরফ লাগে। এখন গরমকাল বলে আমি কিন্তু বেশি আইসক্রিম রেসিপিই করে থাকছি, এর জন্য বরফগুলো আমার বেশি কাজে লাগছে ডেকোরেশনের জন্য। এখন গল্পে গল্পে দেখুন কেকের বেসটা কিন্তু আমি কেটে নিয়েছি। তারপরে এখন ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দেবো, পরে নয় ডিজাইন করে নেব। এখন যা আবহাওয়া দেখতেই পাচ্ছেন, এখন কিন্তু বৃষ্টিটা থেমে গেছে, হালকা হালকা করে হাওয়া বাতাস দিচ্ছে ঠিকই, কিন্তু গুমোট ভাবটা কিন্তু রয়েই গেছে। মনে হচ্ছে আবার এখন হয়তো নামবে। আমি খুব ভয়ে ভয়ে ক্রিমটা করে নিয়েছিলাম। কারেন্টটা যেহেতু যাওয়া আসা করছে, আর কারেন্ট যাওয়া আসা মানেই কিন্তু আমার কেকের কাজের প্রবলেম। তাই যখনই কারেন্ট এসেছে আমি ঝট করে ক্রিমটা করে নিয়েছি। আর এমন আবহাওয়া আসবে এটা তো আমি আগে বুঝতেই পারিনি। তো ক্রিমের কাজটা কিছু এগিয়ে আমি ভাবলাম যে চুলটা একটু কেটে নেওয়া যাক। চুলের যা দশা হয়েছে আপনারা তো দেখছেন। অবশ্যই হ্যাঁ, আমি না আমার এত বড় চুলের মেনটেন সত্যিই করি না, করি না বলতে কি একদমই করা হয় না। ওই যে শ্যাম্পু করব, তারপরে যে ওই বেনুনি করে টঙ্গে আটকে রাখবো, তারপরে যে আঁচড়াতে হবে বা একে যত্ন নিতে হবে, সেটা একদমই করতে পারি না। তাই ভাবলাম আজকে যেহেতু, আজকে না সরি কালকে যেহেতু শ্যাম্পু করেছি, তাই একটুখানি চুলটা কেটে নিই। তারপরেই না কোনো একদিন হে হেয়ারে কিছু অ্যাপ্লাই করা যাবে। এখন যেহেতু শরীরটা অসুস্থ রয়েছে তাই আর কিছু অ্যাপ্লাই করলাম না। এখানে আমিও চুলটা কেটে নিলাম, কাকিকেও বললাম কাকি তুমিও একটু চুলটা কেটে নাও। হ্যাঁ, আমরা জানেন তো কোনো পার্লারে যাই না, নিজেদের চুল দুজনা নিজেরাই কেটে নিই। এইভাবেই কিন্তু গুছিয়ে গুছিয়ে আমি আর কাকি কাজ করে থাকি।
তারপরে দেখুন আমার চুল কাটা হয়ে যাওয়ার পরেই কিন্তু স্নান টান করে চলে এসেছি। এখন এই যে কেকের বাকি কাজটা ওটা কমপ্লিট করেই কিন্তু কেকটা সেট হতে রেখে দেবো। আর বাকি ডিজাইনটা এটা যেহেতু কালকে নেবে, সকালেই নয় আপনাদের সাথে পুরোপুরি কেকের ডিজাইন শেয়ার করে নেব। এখন শুধু যেহেতু বেসটাই তৈরি করে নিচ্ছি তাই কিন্তু আজকে শুধু বেসের ডিজাইনটাই শেয়ার করতে পারছি। কালকের ভিডিওতে নয় আপনাদের সাথে পুরো কেকের ডিজাইনটা শেয়ার করে নেব। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওর সাথে আবার আপনাদের সাথে দেখা হবে বন্ধুরা, তাহলে টাটা।